Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমি সব সময় একটি কথা বলি যে এই প্রকৃতি মানে তার সর্বোচ্চ সুন্দরতাটা আসলে উজাড় করে দিয়েছে সিলেটকে। সেটা যদি আমি সত্য প্রমাণ করতে চাই তাহলে আজকের এই প্রতিবেদনটি। তো আজকের প্রতিবেদনটি আপনারা জানেন যে আমাদের দেশে আসলে অনেক জায়গায় অনেক জায়গায় এই শস্য ক্ষেত আছে, কিন্তু আজকে আমি যে শস্য ক্ষেতে আসছি এই শস্য ক্ষেতের মধ্যে কিন্তু অন্য সব শস্য ক্ষেত থেকে এই শস্য ক্ষেতটি ভিন্ন। তো আপনাদের প্রশ্ন জাগতে পারে কিভাবে ভিন্ন। এই দেখছেন আমার পেছনে পাহাড়, অসম্ভব সুন্দর একটি পাহাড়, পাহাড়ের নিচে একদম সবুজ একটি গ্রাম, সেই গ্রামের পাশেই হচ্ছে হলুদে এই আমাদের ইয়ে শস্য ক্ষেত। তো এই বিষয়গুলো নিয়ে এবং এই শস্যক্ষেত যারা করছেন, যারা চাষ করছেন, আমরা তাদের সাথে কথা বলবো, তাদের কাছ থেকে আমরা জানবো, আপনাদেরকে জানাবো যে এই শস্যক্ষেত থেকে তারা কি কি পাচ্ছেন। শস্য তো পাচ্ছেন, শস্যের সাথে তেল পাচ্ছেন, এবং আমার কথা যদি আমি মানে শব্দ যদি আমি বন্ধ করি তাহলে এখানে মৌমাছির মানে শব্দ আছে, মৌমাছির হয়তোবা তারা মধু এখান থেকে সংগ্রহ করতে পারেন। এই নানা বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং পাশাপাশি যে এই যে আজকের যে প্রতিবেদনটি সেটি আসলে আমরা বলবো যে যে প্রকৃতির ছায়ায় বা প্রকৃতির সান্নিধ্যে বেড়ে উঠছে আমাদের এই শস্যগুলো। আমরা আজকে আসছি এই সীমান্তবর্তী একটি উপজেলা, এই কোম্পানিগঞ্জ উপজেলার এই কালাইরাগ এলাকায়। তো কালাইরাগ এই এলাকাটা এত সুন্দর একটি এলাকা, মানে কি বলবো যে এত সুন্দর, মানে কোনো মানুষে আসলে এগুলো বানায়নি। মানে আমরা যদি পারিপার্শ্বিক যে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখছি, একদিকে উঁচু বিশাল পাহাড়, তারপর আরেকটি পাহাড়, তারপর একটি সবুজ গ্রাম, তারপর হচ্ছে গিয়ে এই যে মানে সরিষা ক্ষেত। এই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের প্রতিবেদন। আমরা বলবো যে এই প্রকৃতির সান্নিধ্যে বেড়ে উঠছে এই সরিষা ক্ষেত। তো আমরা এই বিষয় নিয়ে আজকে আমাদের পুরো প্রতিবেদন। আমরা আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা আমাদেরকে একটু সহযোগিতা করবেন কমেন্ট করে বা বা আপনাদের পছন্দ বা আপনাদের কেমন লাগছে সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু আপনাদের মতামত জানতে চাই। আপনারা দয়া করে আমাদেরকে একটু জানাবেন যে কেমন লাগছে এই দৃশ্যগুলো, এবং আমরা আপনাদের কাছ থেকে এই মতামতগুলো চাচ্ছি এবং আমরা আশা করি আপনারা সবসময় আমাদেরকে বিগত দিনে যেভাবে সহযোগিতা করে আসছেন, আমাদেরকে যেভাবে এই যে কমেন্ট করে আমাদেরকে মানে পরামর্শ দিচ্ছেন, আমাদেরকে এই যে এইসব শেয়ার দিয়ে সহযোগিতা করছেন। আর এই সবগুলোই আসলে আমরা মানে শুরু করি বা এগুলো দেখাই শুধু আপনাদের ভালো লাগার জন্য। আর আমরা একটা জিনিস সবসময় চেষ্টা করি যে Shadow Sylhet-এর প্রতিটি প্রতিবেদন যাতে আপনাদের পরিবারের সবাইকে, ছেলে মেয়ে, ভাই বোন, মা বাবা সবাইকে নিয়ে দেখতে পারেন, সেই বিষয়টা কিন্তু আমাদের মাথায় থাকে সবসময়। আমরা এমন কিছু দেখাই না যেটা আসলে একটু মানে মানুষকে বিব্রত করে, এবং আমরা চেষ্টা করি যে সবসময় আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য। এবং আমরা যে বিষয় নিয়ে কথা বলি সেই বিষয়টা আসলে আমরা এই বিষয়ের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদের কথাগুলোই আমরা আসলে বেশি গুরুত্ব দিই। আর আপনাদেরকে বলি যে আপনারাও একটু মানে এই বিষয়টা একটু খেয়াল করবেন। আমি আমার কাজটি হলো যে জায়গায় আসছি সেই জায়গাটিকে পরিচয় করিয়ে দেওয়া বা এই বিষয়ের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে প্রশ্ন করা, তাদের কথা শোনা। তো দর্শক, আমি যে পাহাড়ের কথা বলছিলাম, এই দেখুন বিশাল পাহাড়, পাহাড়ের পরেই সবুজ একটি গ্রাম। এই গ্রামেই হচ্ছে যে এই যে গ্রামের পরেই আমাদের আজকের যে বিষয় সেই সরিষা ক্ষেত। তো দর্শক, আমরা যে দেখাচ্ছি যে সরিষা ক্ষেত, সেই সরিষা ক্ষেতের যিনি মালিক তিনি আছেন, আমরা তার সাথে কথা বলবো। তো আপনি কত বছর যাবত এই সরিষা ক্ষেত করছেন?
আমি এবার এই প্রথমে এই নতুন ধরছি কৃষি এই সরিষা সরিষা খেতে।
সরিষা।
এখন আমি এই কৃষি সরিষা ফালাইছি। এখন সরিষা যদি ভালো ফলন হয় তাহলে আমার হয়তো কেয়ার প্রতি পাঁচ মণ হইতে পারে।
আপনি কয় কেয়ার জায়গার ভিতরে?
এইখানে আমি দুই কেয়ার জমিন করছি সরিষা, দুই কেয়ারের মাঝে দশ মণ সরিষা হইতে পারে। সরিষা বিক্রি করতাম না, সব করতাম না, কিছুটা আমি এই তেল তুলমু, তেল তুললে নিজে খাইমু, ব্যবহার করবো নিজের লাগিয়ে, আর কিছুটা বিক্রি করবো। সরিষার তেল বাঙ্গাইয়া যদি বিক্রি করি তাহলে তো প্রচুর টাকা।
আচ্ছা
কেজি যদি আপনার তিনশো টাকাও হয় সরিষার তেল, তাহলে তো অনেক টাকা হবে, ধরেন না পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হাজারের মতো হইতে পারে।
আচ্ছা,
আর যদি সরিষা বিক্রি করি তাহলে পাঁচ মণ যদি ধরেন চার হাজার টাকা মনে হয়, তাহলে পাঁচ মণ সরিষা এই আট মণ সরিষা হইবে দুই কেয়ারে।
জি।
আট মণ হইলে আপনার চার আটা কত বত্রিশ বত্রিশ হাজার টাকা হইতে পারে।
সরিষা তুলতে মনে করেন একবারে লাস্ট পর্যন্ত হয়তো দশ পড়তে পারে, দুই কেয়ারে দশ হাজার যাইতে পারে সব কিছু খরচ।
সব কিছু খরচ তো আপনার কি মনে হয় যে সরিষা দেখে আপনার কি মনে হয় যে সরিষা
হ্যাঁ, দেখে তো আমার মানে এই বন্ধের মধ্যে যে ইয়ে আছে, মোটামুটি আমার সরিষা ভালোই দেখাচ্ছে। এখন বাকি বাজো বাকি বাজো আল্লাহ হইতে পারে।
এদিকে তাকে একটু।
আর
তো কতদিন হলো এই সরিষা ক্ষেতের বয়স?
বয়স দুই মাস হয়ে গেছে,
আর কতদিন পরে মানে এটা ইয়ে
আরও এক মাস যাইবে, তিন মাস।
পুরো তিন মাস।
এইখানে তো মোটামুটি প্রায় আট দশজন হইবেই।
মানে কত কি আর জায়গার উপরে হবে সর্বমোট?
সর্বমোট এইখানে ধরেন না এক চাইর আল হইবে, চাইর আল এক আলে মনে করেন বারো কিয়ার, তো চাইর আলের মতো হইতে পারে সব।
এই জমিটা মানে আপনার নিজের জমি?
আমার নিজের জমি না, জমি এটা আমি গিরবি রাখছি, মানে বন্ধক হিসাবে রাখছি।
তার পাশাপাশি আর কি কি করছেন?
সরিষা তুলিয়া বাদাম করবো।
হুম, আর সরিষার আগে?
সরিষার আগে ধান ছিল,
আর এখন এই যে আলু আলু করছেন,
আলু যেটা করছি আলু কইরা আবার বাদাম করবো, বাদাম করে বাদাম তুললে আপনার এই ধান করার লাগে ইয়েও ফেলাইমু, আলি ফেলাইমু,
মানে মানে বারো মাসে এই জমিটা ব্যস্ত থাকে
ব্যস্ত থাকে। হ্যাঁ, এটা তো আমাদের যে সরষা ক্ষেত, এই জায়গার মধ্যে সরষা ক্ষেত কোনো সময় হইছে না। ওই আপনার এবারেই প্রথম এই ডিপ বানির কারণে প্রথম সবাই করছে সরিষা ক্ষেত। তো যার ফলে আমাদের এখানে সরিষার ক্ষেত থাকার কারণে আমাদের গর্ব। পাশাপাশি আমাদের এই পাহাড়ও কাছে, মানে অন্য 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 জায়গার চেয়ে আমাদের এই জায়গার মাঝে মানে মোটামুটি আমার কাছে খুবই আমি আনন্দিত যে আমাদের এই মরুভূমি জায়গার মাধ্যমে এখন সব ধরনের ফসল হইতেছে। সরিষা করছি, আবার করবো বাদাম, বাদামের পরে আবার করবো ধান, ধানের পরে আবার সরিষা, প্রকৃতির মাঝে।
প্রকৃতির মাঝে।
তাইলে এটা আমার কাছে খুব আনন্দিত, বাংলাদেশের একটা ঐতিহ্য যে বাংলাদেশের মধ্যে এরকম হইতেছে, মা কৃষকরা লাভবান হইবে।
দর্শক, আমরা শুনছিলাম এই যে এই সরিষা ক্ষেতের যিনি মালিক তার কাছ থেকে আমরা অনেক কিছু জানলাম এবং তিনি নিজেই বলেছেন যে তারা আসলে খুবই আনন্দিত যে এইরকমই যে পাহাড়, তারপর গ্রাম, গ্রামের পরে এই যে এই জায়গাগুলো, এই জায়গাগুলোতে কিন্তু বারো মাস কোনো না কোনো একটি মানে এখানে তারা চাষ করেন কোনো না কোনো কিছু। এবং আমরা যে বিষয়টা নিয়ে আমরা আজকে মানে গুরুত্ব দিচ্ছি, সেটা হচ্ছে যে প্রকৃতি, এবং এই প্রকৃতির মাঝেই মানে বেড়ে উঠছে সরিষা। এবং তারা কারণ আর এক মাস পরেই মানে এই সরিষা ক্ষেত থাকবে না, কারণ এখান থেকে তারা সরিষা উঠাবেন, সরিষা উঠিয়ে এই সরিষার থেকে তেল বের করবেন, এই নানা বিষয় নিয়ে। এবং তারাও বলছেন যে এই পাহাড়ের নিচে যে এই প্রাকৃতিক ভাবে যে দৃশ্য, সেই দৃশ্যগুলোর মাঝেই কিন্তু মানে বেড়ে উঠছে এই তার এই দুই কেয়ারের এই যে সরিষা ক্ষেত। এখানে দশ বারো জনের আছে, অনেক বিশাল এরিয়া জুড়ে এখানে সরিষা ক্ষেত আছে এবং অনেক জায়গার উপরে সরিষা ক্ষেত। এবং আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে দৃশ্যগুলো দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কতটুক সুন্দর একটি জায়গা এটি। যেভাবে বেড়ে উঠছে প্রকৃতির সাথে সরিষা, সেই দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আপনাদের দেখানোর জন্যই আমরা এখানে আসছি। এই সব কিছু আপনাদের জন্য। এখন আপনাদের যদি সামান্য পরিমাণ ভালো লাগে সেটা, তাহলে আমাদের এই কষ্ট সার্থক হবে। এবং পাশাপাশি আরেকটি বিষয় আমরা যে একটু কমেন্টে গিয়ে আমাদেরকে একটু জানাবেন দয়া করে আপনারা। এই দেখুন, আসলে আপনারা দৃশ্যতে দেখছেন যে মৌমাছি কিভাবে বসছে এই ইয়েতে আপনার, এই দেখুন মৌমাছির খেলা দেখছেন যে মৌমাছি মানে এই সরিষা খেতে কিভাবে বসছে। তো দর্শক, আপনারা একটু কমেন্টে গিয়ে আপনাদের একটু মতামত জানাবেন প্লিজ প্লিজ, আমরা খুব অনুরোধ করছি, কারণ আমরা এই সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমরা মানে এই এখানে আসছি এবং এই দৃশ্যগুলো দেখাচ্ছি। তো আমরা আশা করি আপনারা, আমরা যতক্ষণ এই প্রতিবেদনটি প্রতিবেদনে থাকবো ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন। তো দর্শক, এই সীমান্তবর্তী উপজেলা এই কোম্পানিগঞ্জের কালাইরাগ যে এলাকা, সেই এলাকার এই যে প্রকৃতির সাথে যেভাবে বেড়ে উঠছে এই সরিষা, সেই দৃশ্যগুলো আমরা দেখালাম। আমার অগুছানো কথাগুলো আসলে আপনারা শুনে হয়তো বা অনেকে বিরক্ত হচ্ছেন, কিন্তু আমি এটা নিশ্চিত করে বলতে পারি, আমার কথা শুনলে যদি আপনাদের বিরক্ত লাগে, কিন্তু আমাদের যে এই দৃশ্যগুলো আজকে আমি দেখাচ্ছি সেই দৃশ্যগুলো দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমি সবসময় একটি কথা বলি যে আমার কথার মধ্যে অনেক ভুল ভ্রান্তি হয়, সেইগুলো শুধরানোর দায়িত্ব আপনাদের কাছে আমি দিয়ে দিয়েছি। তো আপনারা সবাই আমাদেরকে পরামর্শ দেবেন। আমরা চাই যে আমরা এইরকম সুন্দর সুন্দর বিষয়, এরকম পজিটিভ বিষয় আপনাদের সামনে তুলে ধরতে, আপনাদের পরিবারের ছোটো বড় ভাই বোন বাবা মা সবার সাথে একসাথে বসে আপনি শ্যাডো সিলেটটি আপনার মোবাইল দিয়ে আপনি দেখতে পারেন। এবং শ্যাডো সিলেটের সাথে যেরকম বিগত দিনে ছিলেন, আগামী দিনে এরকমভাবেই থাকবেন, সেই আশা সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।